আমি একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষের ডাকে আপনারা সাড়া দিয়ে হাজার হাজার টাকা খরচ করে ঢাকায় আসেন পাওয়ার আশায়, সেটা টাকা, সেটা ভালোবাসা, সেটা সাংগঠনিক নির্দেশ, সেটা মানুষ গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণময় নির্দেশনা পাওয়ার জন্য আপনারা সকলে আসেন। এই যে আপনারা আসেন, তার জন্য আপনাদের সকলের প্রতি আমি আমার অন্তঃস্থল থেকে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি আমার ডাকে আপনারা সকলে আসেন, সকলেই আসেন। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে এক একজনের কাজ কাম সংসার ফেলে তারপর আপনারা চলে আসেন। কেউ ব্যক্তিগত স্বার্থের জন্য কেউ আসেননি, আসছেন গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণের জন্য, তাদের পিছিয়ে পড়া মানুষের মৌলিক অধিকার আদায় করার জন্য আপনারা সকলে আসেন। এখন বারো সাল থেকে এই সংগঠনটা আমি চালিয়ে আসতেছি। সেই চালিয়ে আস্তে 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 এই পর্যন্ত আইসা আমি এই সংগঠন সভাপতির দায়িত্বটা নিয়েছি। আমার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, যেটা আমাদের জামাল ভাই বলছেন তার বক্তব্যে, যে বাংলাদেশের ভূমিহীন আন্দোলনের পরবর্তী দিক নির্দেশনা, এটা আমি পরিষ্কার না। তো সেই পরিষ্কার করার জন্যে আজকে আপনাদের ডাকা। সেই পরিষ্কার করার বিষয়টাই আজকে আমি আপনাদেরকে বলবো। যদি আপনারা সর্বাত্মক সহযোগিতা আপনাদের অবস্থান থেকে যদি করেন, তাইলে আমি কর্মসূচিটা আমি দেব, আমি আমার বার্তাটা আমি আপনাদের কাছে দেব। আর যদি আপনারা যদি সর্বাত্মক সহযোগিতা না করেন, তাহলে আমি এই কর্মসূচি দেব না। কারণ কর্মসূচি দিলে সেটা আপনাকে বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন যদি করতে না পারি, তাইলে এটা আবার সেই আওয়ামী লীগ যেমন ব্যাকফুটে চলে গেছে, সেরকম এটা আবার ব্যাকফুটে চলে যাবে। এই পর্যন্ত আসছি। আসার পর যদি আমি যদি একটা ঢাকায় একটা কর্মসূচি করতে যাই, সেই কর্মসূচিটা সেট যদি না করতে পারি, ফলপ্রসূ যদি না করতে পারি, তাইলে আবার সেই ব্যাকফুটে চলে যেতে হবে। তাহলে আমরা আবার একশো বছর ইয়ে পিছনে বলে বিশ বছর পিছনে চলে যাবো। যেটা বিশ বছরে আমরা এই পর্যন্ত আসছি, সেটা আবার বিশ বছর আগে যে অবস্থানে ছিলাম সেই অবস্থানে আমাদের চলে যেতে হবে। সেই লক্ষ্য আমাদের বাংলাদেশ জাতীয় ভূমিহীন আন্দোলনের তেমন বেশি কিছু চাওয়া পাওয়া নাই বাংলাদেশ বাংলাদেশের গভর্নমেন্টের কাছে বা বাংলাদেশের কাছে। আমরা শ্রেণী বৈষম্যহীন অবস্থায় আছি। আমাদের মধ্যে শ্রেণী বৈষম্যটা বাংলাদেশের সবচেয়ে বেশি। যাহারা পুঁজিবাদী আছেন, যাহারা ধনী মানুষ আছেন, তাহারা মোরগ পোলাও খাবেন। আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষ ভর্তা ভাত খেতে পারবে না, একবেলা মাছ ভাত খেতে পারবে না, এটা তো হয় না। একবেলা সপ্তাহে একদিন গোশ ভাত খেতে পারবে না, এটা তো হয় না।
সেই লক্ষ্যেই আমাদের এই কাজগুলো করা। তারা বিল্ডিংয়ে থাকবে, দশতলা বিল্ডিংয়ে থাকবে, একশো তলা বিল্ডিংয়ে থাকবে। সাধারণ জনগণ কি একটা সনের কুটির মধ্যেও থাকতে পারবে না? তাদেরও তো একটা বাস আবাসস্থলের ব্যবস্থা করতে হবে। তারা সিঙ্গাপুর চিকিৎসা করতে পারবে, আমেরিকাতে চিকিৎসা করতে পারবে। সাধারণ জনগণ কি বাংলাদেশে ভালো একটা চিকিৎসা ব্যবস্থা করতে পারবে না? তাদের ছেলেমেয়ে লন্ডনে লেখাপড়া করবে, কানাডাতে লেখাপড়া করবে। গরিব দুঃখী মেহনতি মানুষের ছেলেরা কি দেশের ভালো একটা স্কুলে শিক্ষাদান শিক্ষা লাভ করতে পারবে না? এই বিষয়গুলোই আমাদের মূল দাবি দেওয়া। আমাদের মূল দাবি দেওয়ার মধ্যে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা হলো প্রতিটা পরিবারের বাসস্থান নিশ্চিত করা। আমাদের হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপটা হলো প্রতিটি মানুষের খাদ্য নিশ্চিত করা, প্রতিটি মানুষের চিকিৎসা নিশ্চিত করা এবং প্রতিটা ছেলে মেয়ের শিক্ষা নিশ্চিত করা, প্রতিটি মানুষের কর্মসংস্থান নিশ্চিত করা। এখানে আমার কর্মসংস্থানের একজন ভাই আছে, কই?
নিচে নিচে।
আমাদের শ্রমিকদের, আমাদের দেশে যে শ্রমিক অসন্তোষ হইতেছে এখন, মানে কল্পনার বাইরে শ্রমিক অসন্তোষ হইতেছে। সারা মাস শ্রমিক কাজ করতেছে, মাস গেলে বেতন পাচ্ছে না, এক মাস, দুই মাস, তিন মাস বেতন পাইতেছে না। রাস্তা অবরোধ করে তারপরে বেতন আদায় করতে লাগে, সে আদায় করতে গেলে আবার লাশ করতে হয়, সেই আদায় করতে গেলে আবার জেলে যাইতে হয়। আমার সেক্রেটারির নামে বারোটা মামলা, উনি শ্রমিক রাজনীতি করেন, উনি একটা ফেডারেশনে আমাদের গাজীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক, তার নামে বারোটা, সভাপতি, ওনার নামে বারোটা মামলা।
সভাপতি সভাপতি।
আজকেও তার আসতে হয়েছে, লোকে লোকে আসতে হয়েছে এই প্রোগ্রামে। তাইলে এটা তো আমাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারটা যদি আমরা আদায়টা না করতে পারি তাহলে তো এই সংগঠন করে কোনো লাভ নাই। আজকে আমরা সুধীজন যাদের ডেকে আনবো তাদের কাছ থেকে বুলি শুনবো, আর আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে আসবেন, আপনারা আপনাদের মতো কথাবার্তা বলে যাবেন, তাইলে তো হইল না। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা আমাদের বাস্তবায়ন করতে হবে, আমাদের অভিষ্ট লক্ষ্যে আমাদের পৌঁছাইতে হবে। সেই অভিষ্ট লক্ষ্যে পৌঁছাইতে গেলে কর্মসূচির প্রয়োজন। এই ঘরে বসে বসে মিটিং করলে অভিষ্ট লক্ষ্যে পৌঁছানো যাবে না। আমাদের ঢাকায় প্রোগ্রাম করতে হবে, প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে হবে। এখানে কয়েকজন বক্তা বলছেন যে আমাদের এই সংগঠন সম্বন্ধে কোনো থানা বা কোনো জেলা, ডিসি, এসপি, পুলিশ প্রশাসন কেউ জানে না। যিনি বক্তব্যটা করছেন উনি হয়তো অবগত না। আমাদের এই সংগঠন সম্বন্ধে প্রত্যেকটা দপ্তর, গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন, সকল সংস্থার মধ্যে আমাদের দপ্তরের চিঠিগুলো দেওয়া আছে, প্রায় দপ্তরেই দেওয়া আছে।